আমাদের সোলেমান ভাই খেলতেছে মাছটা নিয়ে, দেখি মাছটার সাইজ কেমন, আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। কতটুকু হবে সোলেমান ভাই?
ছোট মাছ ভাই।
ছোট মাছ, যাক আল্লাহ ভরসা, ছোট মাছ দিয়েই আস্তে আস্তে হয়ে যাবো সব। ঘইন্না না? তো আমাদের সোলেমান সাহেব আজকে, এই যে আমাদের ভাইরাল সোলেমান ভাই, এই যে আজকে এটা না না চার হচ্ছে ভাই, এটা ওর কাছে ছিল ভালো চার,
আচ্ছা কি 1 কেজি না কিছু?
আমার কাছে ছিল ভাই,
ও আচ্ছা আচ্ছা,
আকিবের চার, তো ওইটাই আপনার জন্য নিয়ে আসছে।
ওইটাই নিয়ে আসছি।
আপনি বড় ভাই হিসাবে আপনার জন্য এটা একটা গিফট। আপনি আজকে মাছ মারা শিখাইবেন মানুষের। এই টুলটা তো ভাই পরিচিত, মনে হইতেছে এই টুলটা আমি কিনছি ভাই।
না ভাই, এটা বহুত আগের এদিকে পড়ে রয়েছে, এটা ব্যবহার করতে।
এই যে সোলেমান ভাই ডিম ইউজ করতেছে এটা, আর রুটি। ভাই আপনি কিছু কি ভাই টেস্ট কেমন ভাই একটু কোন
বলার
এটা ভালো,
তো?
স্মেলটা কেমন ভাই?
আকিবের চারটা খুব ভালো ভাই।
আকিবের চারটা? আচ্ছা আচ্ছা,
ভাই এগুলো আকিবের চার অংশটা খুব ভালো।
তাহলে আমাকে বড় দুই একটা রুই মাছ ধইরা দেখেন ভাই।
বড় রুই মাছ ভাগ্য থাকলে হইব ভাই।
এই যে ফালানো হয়েছে টোম দুইটা এখানে, আরেকটা হচ্ছে এখানে। এটা হচ্ছে আপনার 1500 টাকার টিকিটে খেলা চলতেছে, খেলা বলতে উন্মুক্ত খেলা। ভাই এখন পর্যন্ত রেজাল্ট কেমন ভাই, কিছু পাইছেন নাকি?
এই শীত তো কোনোরকম আর কি পাওয়া যায়, একটু কম খায়।
হ্যাঁ, মানে কম খায় না শীতে ভাই, ওয়াশ আছে তো মাছের।
আল্লাহর রহমতে যেগুলো পাইছি এগুলা ভালো পাইছি।
আমাদের একটা রুই মাছ হিট হয়ে গেছে, রুই না যেন মিরকা, I don't know. Soleman ভাই খেলতেছে, দেখি মাছটা কি অবস্থা।
জামাই ওই সাইড আনেন ভাই, কাঁচা কাটা দিয়া ভাই। হ্যাঁ হ্যাঁ, যাইতে দেন, বড়ই ভাই।
কি বড় বড় নাকি ছোট ভাই?
না না
রুই না? রুই, মাশাল্লাহ।
ভাই, আস্তে খারান, ক্যাচিং মোমো
হ্যাঁ ক্যাচিং ডানো, ক্যাচিং ডানো, মাশাল্লাহ রুই হিট হয়েছে একটা।
ভাই। মাছটা ধরেন ভাই, আগে আপনি মাছটা
আমরা না থাকলে মাছটা উঠানো যেত না, একমাত্র আমরা হেল্প করতেছি দেখে সোলেমান ভাইরা মাছটা উঠাইতে পারতেছে।
হ্যাঁ ধরে নেন ভাই। হ্যাঁ, কারণ লাফাইতে লাফাইতে ছুটে যেতে পারে।
হ্যাঁ ছিপ ধরছি, সবই আমরা ধরতেছি, মাছও ধরতে হইলেও বলেন আমরা ধরতেছি। একমাত্র আমাদের জন্য মাছটা পাইল আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন দেন দেন, ছাড়েন।
ধরেন সিপটা ধরেন।
সোলেমান ভাই আমাদের অভিজ্ঞ শিকারী। এই যে সোলেমান ভাই আবার এখন টানা ফাতা লাগাচ্ছে।
নিয়ে গেল, একটু দেখতেও পারলাম না, ঠাস করে নিয়ে গেল গা।
আধার চেঞ্জ হবে এখন, এই আধারটা লাগাচ্ছে, অনেকটা থ্রো করবে। সর আমরা দেখি কিভাবে থ্রো করে ভাই। এই আরেকটা হিট হচ্ছে, যাক আল্লাহর রহমতে হচ্ছে, ইনশাআল্লাহ হবে আরো। এই মাছটা দেখাচ্ছি কিভাবে সোলেমান ভাই খেলে নিয়ে আসে।
আর এটা ভালোভাবে দেখ,
আপনারা দেখতে পারতেছেন সোলেমান ভাই আরেকটা মাছ হিট করে ফেলছে।
ক্যাচিং লাগবো নি ভাই?
না না ছোট।
ছোট মাছ মনে হয়, ক্যাচিং লাগবে না। চারটা মাছ নাকি সোলেমান ভাইয়ের কেটে গেছে, ওইগুলি নাকি মোটামুটি অনেক বড় ছিল। ওইগুলি হিসাবে সোলেমান ভাইয়ের বক্তব্য হিসাবে নাকি অনেক বড় না ভাই?
না না, অনেক বড় না, কেজি না।
কেজি খানিকের মতো হইব না এটা? এই যে আমাদের সোলেমান ভাই ধরে ফেলছে আরেকটা মাছ,
দেখি
মিঠা।
মিরকা।
বর্ষা কি মাছটি, গামছা লেলো না ভাই?
মাশাআল্লাহ, দুইটা বড়শি খাইছে একসাথে। ও মনে হয় ক্ষুধার্ত বেশি ছিল ভাই,
ভাই এটার ফাঁকনা লাগান নেই?
লাগানোর সময় তো নাই। সোলেমান ভাই অন ফায়ার। সোলেমান ভাই, এই যে আপনি মাছ মারতেছেন, এটার মধ্যে কোনো স্পেশাল কোনো কেরামতি নাই তো, নাকি ডিম রুটি দিয়েই মারতেছেন?
না, সমস্যা নেই, শুধু সাধারণ ডিম দিয়ে।
শুধু সাধারণ ডিম রুটি দিয়েই না ভাই? আমরা আরেকবার দেখবো সোলেমান ভাই আরেকটা লং থ্রো করবে। ইয়াসিন, তোমার অনুভূতি কি বলো?
জি আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো।
আমরা আসার পরে ভাই মোটামুটি দুইটা মাছ পাইছে না?
জি মাশাআল্লাহ, খুব ভালো।
আমরা একটা কাজ করতে পারি, আমরা গেঞ্জি প্যান্ট খুইলা নাইমা নিচে যাই দেখতে পারি মাছ কোন দিকে বেশি আছে, কি বলো?
হ্যাঁ
আমরা যাই যদি সোলেমান ভাইয়ের অরিজিনাল ঠিকানাটা দিতে পারি, সে আরো কিছু মাছ পাইলো।
জি।
সোলেমান ভাইও খুশি, আমরাও খুশি।
কথা কইলে আপনার দিয়ে হইব।
এগুলোই তো।
আমরা হেল্পলাইন চালু করেছিলাম একটু আগে নেমে টেস্ট করার জন্য, কিন্তু ছোট ভাই রাজি হচ্ছে না।
এখন সোলায়ন ভাইয়ের অনুভূতিটা কেমন?
এই যে সোলেমান ভাই, সোলেমান ভাইয়ের অনুভূতি হচ্ছে সোলেমান ভাই অন ফায়ার। দেখতে থাকেন আপনারা, আরো কিছু ভিডিও দিব।
আমাদের সাথে থাকবেন।
আরো সময় আমাদের হাতে অনেক আছে এখনো। এখন কয়টা বাজে ইয়াসিন?
এখন দুপুর 3টা 37 বাজে।
এখন দুপুর 3টা 37 বাজে, এখনো আরো বহুত সময় আছে। ভাই আপনি কি চার করে মাছ ধরেন না ল্যাপিং দিয়ে মাছ ধরেন নাকি?
চালু করি সময়তে লেবেলিং করি, আমি করি না যে কোনো
মানে স্পট বুঝে নাকি ভাই?
স্পট দিয়ে যায়।
এটার কোনো আলাদা কোনো ব্যাখ্যা আছে বা কোনো কিছু টিপস আছে বলতে পারবেন যে কেমনে কি কি আসে বিষয়, কোথায় আপনার চার করতে হবে?
না ভাই, এই চার করি আর মাছ মারি, কোনো ব্যক্তিগত কোনো গোপনীয় কোনো জিনিস নেই।
না না, আছে না স্পট বুঝে যে এক জায়গায় চার করে মাছ জমাইলাম, আরেক জায়গায় হচ্ছে ল্যাপিং দিয়ে খেললাম। আপনি তো ল্যাপিং দিয়ে খেলতেছেন, আপনি তো চার করতেছেন না।
চার করছি ভাই সকালে,
সকালে করেছেন চার?
হালকা পাতলা চার ছাড়াই আর কি খেলছি
আচ্ছা, এখন সোলেমান ভাই আপনি বলেন যে মানে কিছু জায়গা আছে চার করতে হয়, কিছু জায়গা আছে আচ্ছা আপনার লেপিং করে খেলতে হয় না ভাই?
ভাই। এখন এই খেলাটা আমি কোনো চার করি নাই ভাই, না এটাতে কোনো চার করি নাই।
এটাতে কোনো চার করেন নাই না?
ডিম রুটি ফালাইছি,
সকালে নাকি একটু চার করছিলেন,
হালকা পাতলা একটু করছিলাম সিপের লগে,
মানে ওই ল্যাপিং হিসেবেই?
আদারের লগে, হ্যাঁ
ও বুঝতে পারছি।
হাত দিয়ে করছিলাম, ল্যাবিং হিসাবে না, হাত দিয়া দুই গোল্লা চার মারছিলাম।
ভাই চারের ক্ষেত্রে কি আপনি কোনো সাজেশন দিবেন যে কোন চারটা ভালো, মিষ্টি চার বা পচা চার, কি আসে বিষয়?
আসল কথা হইলে চারগুলা যদি ব্যক্তিগতভাবে নিজে বানায় ওইটাই ভালো।
নিজে বানানো হইলে আপনি কি চার বানান ভাই?
আমি নিজে বানাই, কিন্তু এখন বানাই নাই, বানানো চার নাই
আচ্ছা, ধরেন যদি কেউ আপনারে বলে যে ভাই আমার কিছু চার দরকার, আপনি কি দিতে পারবেন?
না এখন আপাতত দিতে পারবো না ভাই।
আপাতত কি অফ?
ওফ
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই তাহলে যে সিজন আসলে তখন যা ইয়ে করবেন না, বানাবেন?
না ভাই, নিজের ব্যক্তিগত ব্যাপারের লিগা, নিজে খেলার লিগা না ভাই,
ও মানে বুঝতে পারছি, মানে আপনি বিক্রি টিক্রি করেন না, না মানে নিজের পার্সোনাল ইউজের জন্য না?
ইউজের জন্য বানাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আমার কিছু চার দরকার, আপনি কি দিতে পারবেন না?
এটা তো মানবিক খাতিরে দিতে হয় অনেক সময়।
এটাই তো, ধরেন আপনার বললো যে ভাই আমি কিছু চার করব, এই যে থ্রো, মাশাআল্লাহ সুন্দর একটা থ্রো হয়েছে, এটা ক্রস হয়ে যাইতেছে না আবার?
টানা পাতা লাগাবে। এই খামার মনে হয় মাছ অনেক পাতলা না সলমন ভাই?
আসলে মোটামুটি আছে মাছ ভালো,
কিন্তু একেবারে পাতলা তো মাছ,
মাছগুলো খুবই ফ্রেশ।
পাতলা হইলেও মাছ ভালো।
মানে ঘন খায় না আর কি।
মাছের এইখানে পুরা জায়গা ক্লিয়ার, ফ্রেশ জায়গা, মাছ স্বাদ আছে, খাইলে ভালো, মাটি ফ্রেশ।
আর নিচে কি মাটি ফ্রেশ না ভাই? মানে একদম যে কোনো জায়গায় লেদ খেলা যায় না
হুম হুম হুম।
ভাই? কাটা ইউজ করতেছেন কি সিরান নাকি চিনো?
হ ভাই, শিরন।
সিরানের কাটা দিয়ে নাকি ভাই সব শিকারি মাছ মারতে পারে না, কাটা নাকি সোজা হয়ে যায়?
সব শিকারি বলতে কি, নতুন যারা আছে এরা তো মনে করেন মাছ মারা একটু কষ্ট হয়ে যাব, সোজা হয়ে যাব বা ভেঙে যাব।
আপনার হিসেবে কোন কাটাটা সবচেয়ে ভালো ভাই, সিরান নাকি ডিএক্স নাকি ইগল?
আমার হিসাবে আমি যেটা খেলি এটা আমার কাছে ভালো, মানে যে যেটা খেলে ওইটা তার কাছে ভালো।
মানে যা যে যেটা দিয়ে খেলে অভ্যস্ত না।
কেউ মোটা খেলে, কেউ পাতলা খেলে।
আচ্ছা, মোটা কাটা নাকি হুক হয় কম, এই কারণে বললাম আর কি।
না, মোটা কাটাও হিট হয়, কিন্তু
একটু জোরে হিট করতে হয় মনে হয় না ভাই
যে যেরকম ভাবে আর কি খেলে অভ্যস্ত। এখানে কেউ মোটা কাটা দিয়ে খেলতে পারে,
খেলে?
খেলে, পাতলা কাটা দিয়ে খেলতে পারে না।
আদার বানানো শেষে
ভাই
ভাই এই যে রুটিগুলি যে মাছের জন্য আনছেন, এগুলি কি ক্ষুধা লাগলে আমরাও খাইতে পারবো?
হ্যাঁ, আপনি একটু খাইতে পারবেন যদি চান, আমিও খাইতে পারবো।
এই একটু ডিম কি আমি খাইতে পারবো ভাই ক্ষুধা লাগলে?
খান খান, সমস্যা নেই, খান,
আচ্ছা আচ্ছা, এই ডিমটি কি সিদ্ধ করে আনতে হইবো না এমনি খাইতে হবে?
এমনি খান, এমনি খান, এমনি মাছে খায় না, এমনি আমরাও খাইতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে পুষ্টি বেশি পাবো নাকি ভাই?
হ্যাঁ ভাই, আসলে কি ভাই, আজকে অনেক কম খাইতেছে হ্যাঁ,
মাছ। এখন ভাই শীতের সময় কি মাছ বেশি খায় নাকি গরমের সময় বেশি খায়?
সবসময় মাছ একটা খাওয়ানোর সময় হলে ভালো খায়, কিন্তু টাইম টেবিল বুঝে এখানে আজকে একটু বুঝতেছি না কি কারণে খাইতেছে না।
নাকি খামারে মাছ কম ভাই, কোনটা?
মাছ আছে মোটামুটি ভালো, কিন্তু মাছ
আমরা তো দেখলাম দুইটা ইয়ার, এমন তো না যে ইয়া। আর এখানে মনে হয় ভাই আপনার যে 2-3 কেজির মতো মাছ নাই মনে হয় না?
আছে আছে 2-3 কেজি মাছ আছে।
আছে না?
আমি একটা ধরছিলাম 4 কেজি,
ও 4 কেজি কি রুই?
একটা গজার ধরছিলাম এখান থেকে,
আচ্ছা সোলেমান ভাই, আপনার লাইফে আপনি সবচেয়ে বড় মাছ কি মাছ ধরছেন ভাই?
একটা কাতলা ধরছি, ব্রিগেড কাতলা।
কত কেজি ওইটা?
একটা ধরছি হলো 14 কেজি, একটা 12-13 কেজি।
তাহলে ভাই আপনার যে গজার স্পেশালিস্ট কওয়া হয়, যে আপনি গজার মাছ মারেন অনেক সুন্দর, এটার কারণটা কি ভাই?
আসলে আমি গজার দেই বেশি মারি,
গজার মাছ কারণটা কি ভাই?
গজার চিতল এগুলোই বেশি মারি। অনেক সময় রুই রুই কাতলার লিগে বইলে রুই কাতলা মারি, কারো খেলা গেলে রুই কাতলা মারি।
মানে গজার, ও মানে গজার প্রতি কি আপনার একটা উইকনেস আছে, মানে পছন্দ করেন বেশি এরকম কিছু?
হ ভাই, গজার প্রতি আমি জানি যে গজারটা মারা যাবে দ্রুতভাবে, ওই কারণে ওই সময়টা দিয়া গজারটা মারি।
আচ্ছা, গজার কি ভাই এক কাটায় খেলেন, দুই কাটায় না ঝুপি কাটায়?
জোপ্পা কাটায় খেলি, অনেক সময় এক কাটায় খেলি, বড় গজার হইলে জোপ্পা দিয়ে খেলি, 4, 5, 8 কাটা দিয়ে খেলি।
ও বুঝতে পারছি। মাছ হয়ে গেছে।
লাইভ।
এই যে সোলেমান ভাই মারামারি করতেছে মাছের সাথে। দেখা যাক সোলেমান ভাইয়ের বেশি শক্তি নাকি মাছের। ভাই আমাদের কোনো হেল্প লাগলে বলেন, আমরা কি নামুম?
নামবো ভাই, আমাদের প্যান্ট শার্ট খুলে কি আমরা লুঙ্গি পরে নেমে যাব?
ইয়াসিন লুঙ্গিটা নাও তাড়াতাড়ি। ভাই আমরা কি নামুম? এটা কি ভাই মনে হইতেছে তো ভাই 50 কেজির উপরে হইব কাতল। তাহলে ছোট মাছ।
ভালো খেলতেছে। ও আমি বলছি এদিকে, আমি ওদিকে ছোট মিটা।
এই যে দেখেন আপনারা, এই আরে মাছটা উঠাইতে গিয়ে ছুইটা গেল। এইখানে জায়গা নাই মাছ।
ওই দেওয়ালটার লেগে ভাই ইয়াটা পেয়ে গেছে গা, শক্তিটা পেয়ে গেছে গা।
আরে মাছটা ছুটে গেল। আরেকটা মাছ হিট হয়ে গেছে আমাদের সোলেমান ভাইয়ের। এই মাছটাও বিগ সাইজ, সোলেমান ভাইয়ের পানির দিকে নিয়ে যাইতেছে।
সালাম আলাইকুম।
ছোট সে।
গেছে গা?
ওই যে
আরে
পলিথিন বেরিয়েছে।
দুইটা মাছ মিস হলো।
দুইটা মাছ এরকম কাছে মিস্টেক হয়ে গেল।
আমাদের রেজাল্ট আজকে মাছের রেজাল্ট হচ্ছে এটা। সলমান ভাই জাল উঠাচ্ছে, দেখি 1500 টাকার টিকেটে আমরা কতটুক মাছ পাইলাম। কত কেজির মতো হইব ভাই আইডিয়া?
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
15। যাক, এদিকে লাইটটা ধরো তো ভাইয়া। 15 কেজির মতো না?
সব জাতের মাছ।
যাক, বাস সাইজ তো ভালো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ, জাতের মাছ তো ভাই সব।
জাতের মাছ সব। যাক, এই হচ্ছে আমাদের রেজাল্ট, 1500 টাকার টিকিট।